সালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনে দিনে আপনার শুক্রাণু সংখ্যাটা কেন কমছে? শুক্রাণু কোথায় তৈরি হয়? মূলত শুক্রাণুটা তৈরি হয় আপনার অন্ডকোষে। আপনার টেস্টোস্টেরন এটাকে তৈরি করে। যত বেশি টেস্টোস্টেরন থাকবে তত বেশি শুক্রাণু তৈরি হবে। দিনে দিনে আজকালকার দিনে দুনিয়াতে কেন শুক্রাণু কমছে, আমরা এটার কিন্তু গুরুত্ব দিই না। আমরা অনেকেই আছে যে বিয়ে করছি 6-7 বছর, 8-9 বছর, 10 বছর, বাচ্চা হয় না, কবিরাজ দেখাই, বিভিন্ন খুনারের কাছে যাই, মানে এমন কোনো কাজ নেই আমরা খাই না, গোবর পর্যন্ত খাই, কিন্তু শুক্রাণু টেস্ট করি না। অর্থাৎ শুক্রাণু যদি আপনি টেস্ট না করেন, শুক্রাণুর পরিমাণটা যদি আপনি না দেখেন, তাহলে আপনি শুধু চিকিৎসা করলেই হবে না, অপচিকিৎসা হবে। যারা ভিডিওটা দেখছেন, শুক্রাণুর পরিমাণ কমে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে অত্যধিক হস্তমৈথুন করা। দিনে 2-3 বার পর্যন্ত হস্তমৈথুন অনেকে করে, তারপর দেখা যায় যে বীর্যটা পাতলা হয়। আসলে বীর্যটা পাতলা হওয়া মানেই মানে আপনার যে শুক্রাণুটা কমছে আপনি কিভাবে বুঝবেন? দু একটা লক্ষণ বলি। আপনার সেক্সুয়াল আগ্রহ কমবে, বিপরীতমুখী পার্টনারের প্রতি আগ্রহ কমবে, আপনার বীর্য যেটা বের হবে, যেটা সিমেন্ট বের হবে, সেটা হবে একদম পানির মতো থলথলে পাতলা, যেটার কোনো কোয়ালিটি থাকবে না। এরপরে আরও অনেকগুলা লক্ষণ আছে, যেমন আপনার শরীরে সতেজতা থাকবে না। আপনি যে পুরুষ মানুষ, আপনার যে বয়স 28 বা 25, টকবকে যুবক বা 35, সেটা আপনার দেখে বোঝা যাবে না। সহজ করে বলি, আপনি বিয়ে করছেন 3-4 বছর, 5 বছর, বাচ্চা হচ্ছে না, দেরি হচ্ছে, ডিলে হচ্ছে, আপনি অনেক চেষ্টা করছেন। সেই ক্ষেত্রে যেটা আপনার করতে হবে সেটা হলো প্রথমে আপনার শুক্রাণুটা টেস্ট করে ফেলা উচিত। কীভাবে করবেন? আপনি আপনার আশেপাশে ভালো কোনো হসপিটালে যাবেন, 3 দিন যাবৎ আপনি কোনো স্বামী স্ত্রী মেলামেশা করতে পারবেন না, কোনো হস্তমৈথুন করতে পারবেন না, কোনো স্বপ্ন দোষ হওয়া যাবে না। যদি দেখেন যে আপনার বীর্যটা মোটামুটি গাঢ় হয়েছে, তখন আপনি শুক্রাণুটা টেস্ট করবেন, ল্যাবে দিবেন। ল্যাবে দিলে আপনার টেস্ট করে আমরা শুক্রাণুর ধারণা পাবো। কীরকম?
নর্মালি যখন আপনি ল্যাবে টেস্ট দিবেন, আপনার শুক্রাণুর টেস্ট করতে দিবেন, তখন কিন্তু আপনার সিমেন্ট যেটা বের হবে বা বীর্য যেটা বের হবে সেটা কিন্তু হবে আপনার 2 থেকে 3 ml। আমি আবারও বলছি 2 থেকে 3 ml। যদি পরিমাণ কমে যায় তাহলে আপনার বুঝতে হবে যে শুক্রাণুর পরিমাণ কমতেছে। সো যারা ভিডিওটা দেখতেছেন, আমি বলবো যে আপনার শুক্রাণু যদি কোনোভাবেই 2-2.5 ml এর নিচে হয় তাহলে আপনার বুঝতে হবে যে শুক্রাণুর পরিমাণ কমে গেছে। এই জন্য খুব গুরুত্বপূর্ণ যে শুক্রাণু এতটা গুরুত্বপূর্ণ কেন, যে একটা সন্তানের বাবা হবেন এরকম লাখ লাখ মিলিয়ন মিলিয়ন শুক্রাণু কেন প্রয়োজন, এই বিষয়টা নিয়েও কিন্তু কথা বলা উচিত। কেমন আছো মামা? সালাম আলাইকুম। তো আমি শুক্রাণু কেন কমে? আপনি ভালো খাবার খান না, আপনি বেশি ফাস্ট ফুড খান, আপনি বেশি জাঙ্ক ফুড খান, আপনি বেশি পরিমাণে ঘুমান, হ্যাঁ, বা অলস জীবন যাপন করেন, কিন্তু আপনি ব্যায়াম করেন না। আমি আবারও বলছি, ব্যায়াম করেন না, তাহলে আপনার শুক্রাণুর পরিমাণটা কমবে। আপনি যদি স্বাভাবিক ভিডিওগুলো না দেখে আপনি যদি অত্যধিক নেকেড ভিডিও দেখেন, সেই ক্ষেত্রে আপনার ভিতর থেকে অনেক সময় শুক্রাণুর পরিমাণটা কমে যেতে পারে। কিভাবে? যে আপনি খারাপ ভিডিও যখন দেখবেন তখন কিন্তু আপনার বিশেষ অঙ্গ বা পুরুষ অঙ্গ দিয়ে পিচ্ছিল পদার্থের মতো বের হয়, এরকম কিন্তু আছে, অনেকেরই হয়, অনেকেরই হয় না হয়তো। হ্যাঁ, তো আমি বলবো যারা ভিডিওটা দেখছেন যে আপনার শুক্রাণুর পরিমাণটা বাড়াইতে হলে আপনাকে লাল মাংস বেশি খেতে হবে। লাল মাংস। শুক্রাণুর পরিমাণটা বাড়াইতে হলে বেশি করে আপনাকে সবুজ শাকসবজি খেতে হবে। আমি আবার বলছি, সবুজ শাকসবজি খেতে হবে। সবুজ শাকসবজি যত বেশি খাবেন আপনার শুক্রাণুটা বাড়বে। আপনাকে এরকম রোদে যেতে হবে, রোদে খালি গায়ে, এটা খুব সহজ। চাচা আপনি ঘরে থাকলে হবে না, এরকম রোদে এসে আপনার গাটা রোদে লাগাতে হবে। আমি নোভা হসপিটালে যাবো বাবা, একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে ধীরে যাবেন বাবা, আস্তে ধীরে, গাড়ি আছে তো অনেক, আপনি একটু আস্তে যাবেন বাবা। তো যারা ভিডিওটা দেখছেন, আমি আছি গাড়িতে। মূলত আমি বলবো যে আপনার যদি শুক্রাণুটা কমে যায় আপনি কি করবেন? শুক্রাণু কমে গেলে কিছু ঔষধ আছে আমরা দিয়ে থাকি।
আর অবশ্যই আপনি ভালো খাবার খাবেন। শুক্রাণু বাড়ায় এমন কিছু খাবার বলি, ডিম, ডিমের কুসুম, মাছের ডিম, তারপরে আপনার আদা, আদা খাবেন, আদা কুচি, আপনি কাঁচা রসুন খাবেন, হ্যাঁ, আপনি বেলের শরবত খাবেন, তরমুজ খাবেন বিচি সহ, খুব গুরুত্বপূর্ণ।
মনে রাখবেন, ইজি ব্র্যান্ডের সকল পণ্য দিয়ে সাজানো হয়েছে ইজি মার্ট।
আনার খাবেন বিচি সহ, মিষ্টি কুমড়ার বিচি খাবেন, কলা খাবেন, মানে বাংলা কলা যেটা, বিচি কলা, এটা খাবেন।
ইজি মার্ট আপনার প্রিয়জনকে।
এরপরে সবজির মধ্যে সবুজ সবজি যেগুলো, সবুজ, সবসময় সবুজ সবজি খাওয়ার চেষ্টা করবেন, যেমন ব্রোকলি, তারপরে আপনার বাঁধাকপি, ফুলকপি, এগুলো খুব ইম্পর্টেন্ট। পালং শাক খুব ইম্পর্টেন্ট। তরমুজের সবজি খেতে পারেন, কাঁচা তরমুজের সবজি খুব ইম্পর্টেন্ট। আপনি এখন কাঁঠালের সিজন, কাঁচা কাঁঠাল তরকারি খেতে পারেন। আসতে যান বাবা একটু, হ্যাঁ, কাঁচা কাঁঠাল খেতে পারেন। এরপরে আপনি বাদাম, বাদাম খুব বেশি বাদাম খেতে পারেন, ঠিক আছে, বিশেষ করে কাঠবাদাম, কলা, দুধ একসাথে মিশাই খাবেন। রসুন আদা একসাথে মিশাই খাবেন, রসুন আদা একসাথে মিশাই খাবেন। মাছের ডিম খাবেন, আমি আবারও বলছি মাছের ডিম। আর এমনি তো ডিম খাবেন, মুরগির ডিম, হাঁসের ডিম যেটা পান। নোভার সামনে রাখবেন বাবা, নোভা হসপিটালের সামনে ডানে রাস্তা দিকে পার হবেন বাবা, গাড়ি ঘোড়া বেশি তো, আপনি বয়স্ক মানুষ। হ্যাঁ, ডানে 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 ডানে। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, এখানে রাখেন বাবা, এখানে রাখেন, ভিতরের দিকে যান। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, ডানে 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 বাবা। হ্যাঁ, কিরে এটা কিরে কিরে মধু মধু, হ্যাঁ, আগুন আগুন, রসমালাই রসমালাই, মাশাআল্লাহ। যারা ভিডিওটা দেখছেন, এখন একটা ডায়লগ ভাইরাল আর কি এই মুহূর্তে, যে ওই কি রে কি রে। আসলে মূলত আপনি যদি তরমুজ না খেয়ে থাকেন, তরমুজ খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যদি তরমুজ না খেয়ে থাকেন তাহলে আপনার বীর্য পাতলা পাতলা এর হয়ে গা। হ্যাঁ, আপনার বীর্য গাঢ় করতে হলে তরমুজ খাইতে হবে, তরমুজের সবজি খাইতে হবে। কাঁচা তরমুজ তুলে তরকারি রান্না করে খাওয়া যায় খুব সুন্দর, তরমুজের কাবারটা রান্না করে খাওয়া যায় খুব সুন্দর, তরমুজের বিচি।